রক্ত সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল ডাউকিমারি পুলিশ ফাঁড়ি। বুধবার ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি মাসেই জলপাইগুড়ি জেলা পুলিশ জেলার বিভিন্ন থানাতে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এদিনও ডাউকিমারি ফাঁড়িতে রক্তদান শিবিরের রক্তদান করেন পুলিশ কর্মী থেকে সাধারণ মানুষ। কিন্তু লক্ষ্যমাত্রা অনেকটাই ছিল। লোডশেডিং এবং গরমের কারণে অনেকে এসেও ঘুরে চলে যায়। এদিন মোট একচল্লিশ ইউনিট রক্ত সংগ্রহ হয়েছে। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গেইলচেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, ডাউকিমারি ফাঁড়ির ওসি রমেশ লস্কর সহ পুলিশ আধিকারিকরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
आज जो है डौकीमारी हम लोग के आउटपोस्ट हम लोगों ने स्टार्ट करवाया था, डिस्ट्रिक्ट पुलिस ने स्टार्ट करवाया था ताकि डौकीमारी के लोगों को आसानी हो। तो आज उसका एक साल पूरा हुआ है। उसके एक साल पूरा होने के वजह से उत्सर्ग प्रोग्राम जो है उसके under district police, Jalpaiguri police organise করেছে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প। আর এখানে আমরা এসে সবাই ব্লাড ডোনেশন ক্যাম্পে এনকারেজ করেছি, অনেকগুলো লোকজন এসেছে আর আমরা টার্গেট করছি কি ভালোভাবে একটা ব্লাড ডোনেশন হোক।
দেড়শো থেকে দুইশো। বাইরের লোক আছে, এনজিওর লোক আছে, সর্বসাধারণ আছে। ডাউকিমারি ওপি মহাসংঘ বিল্ডিং।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
ভালো সাড়া পাচ্ছি, সবাই আসতেছে।
ডাউকিমারি যে আউটপোস্টের যে থানার থেকে যে উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। এটা মানুষের অনেকের উপকারে কাজে লাগবে রক্তদান শিবিরটা। আর রক্তদান রক্তদান মানেই তো হচ্ছে জীবনদান। আমার নাম সরস্বতী রায়, ঝাড়াতে এক নং ঝাড়াতে এক নং অঞ্চল প্রধান।
আপনি প্রধান?